Samsung S five F R P bypass করুন খুব সহজেই। তার জন্য পাওয়ার বাটন, ভলিউম প্লাস আর হোম বাটন চাপ দিয়ে ধরে রাখুন। তিন বাটন একসাথে চাপ দিয়ে ধরে রেখে অন করলে আপনার এই অপশনে চলে আসবে। প্রথমে মোবাইল বন্ধ রেখে কিন্তু শুরু করবেন। হোম বাটন, পাওয়ার বাটন আর ভলিউম প্লাস তিনটা চাপ দিবেন, তাহলে আপনার মোবাইল এই অপশনে চলে আসবে। এখানে আসার পর আপনার ভলিউম মাইনাস বাটন দিয়ে নিচের দিকে নেমে যাবেন। এখানে ফ্যাক্টরি ডাটা রিসেট লেখায় চলে আসবেন। তারপরে পাওয়ার বাটন দিয়ে ওকে করবেন, পাওয়ার বাটন চাপ দিন। তারপর ভলিউম মাইনাস চাপ দিয়ে নিচে ইয়েস লেখার মধ্যে আনুন, ইয়েস সিলেক্ট করে পাওয়ার বাটন চাপ দিন। তারপর এখন আবার পাওয়ার বাটন চাপ দিয়ে চলে যান পরের অপশনে। এখন কিন্তু মোবাইল বন্ধ হয়ে আবার স্টার্ট নিচ্ছে। অবশ্যই আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আমরা নেটে Samsung এস ফাইভের প্রথম বাংলা টিউটোরিয়াল দিলাম। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ করে দিবেন। ইংলিশ ইউনিটেস ইউনাইটেড স্টেটস দিয়ে স্টার্ট ক্লিক দিন। তারপর এখানে থেকে ওয়াইফাই সিলেক্ট করুন, আপনি যে ওয়াইফাই কানেক্ট করবেন সেটা করে নিন। এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিন, পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করুন। এরপর নেক্সট করুন, আবার নেক্সট, অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট করার পর এখানে আমার আপনার জিমেইল চাবে, আপনার জিমেইল না থাকাতে এখানে ঢুকে আপনার গো ক্লিক দিবেন। গোর পরে ইন্টার, ইন্টারের পর চাপ দিবেন সেটিং। কিবোর্ডের সেটিংয়ে চাপ দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। এরপর কিবোর্ড সাইজ ক্লিক করুন। তারপর এখান থেকে কিবোর্ড থেকে কয়েকটি অক্ষর উঠিয়ে চাপ দিয়ে ধরে রাখুন। যদি এরকম আসে তাহলে আবার কয়েকটি অক্ষর উঠিয়ে দু একটা অক্ষর উঠিয়ে আবার চাপ দিয়ে ধরে রাখুন। এরপর উপরে অ্যাসিস্ট ক্লিক করুন, গুগলে চলে আসবে। এখন নো thanks click করে দিন। তারপর এখানে কিবোর্ড থেকে লিখে দিন সিএইচ, সিএইচ আর দিলে আপনার ক্রোমি ব্রাউজারের গুগল ক্রোমে ঢুকে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে অ্যাকসেপ্ট, তারপরে আপনি নো thanks click দিন। তারপরে এখানে সার্চে টাইপ করুন ই এফ আর পি। এখানে টাইপ করার পর নিচে দেখুন E F R P M E, এটা সার্চ করুন। এখানে ক্লিক করে সার্চ করুন E F R P M E, search করে ক্লিক করুন। এরপর আপনার এখানে E F R P E G উপরের এটার মধ্যেই ক্লিক করুন। তারপর এখানে এই অপশনে চলে আসবে। এখান থেকে আপনার সেটিংয়ে যাবেন, সেটিং থেকে এখানে সেট করে নেবেন আননোন সোর্স, এটা অন করে দিবেন। আননোন সোর্স অন করে ব্যাক করুন। আবার ব্যাক করে এখানে এসে নিচের দিকে আপনার যে অ্যাপসগুলো দরকার হবে সেগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে Google account manager six download করে নেবেন।
এটা আমরা ডাউনলোড করে নিলাম। এরপর আবার এখন ডাউনলোড করুন অ্যাপেক্স লাঞ্চার। এখান থেকে আপনার যেসব অ্যাপস প্রয়োজন হবে সেগুলো ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনার প্রয়োজন হবে Google account manager A P K six, আর প্রয়োজন হবে FRP bypass APK. আমি easy F R P bypass A P K download করে নেব এখান থেকে। ডাউনলোডের পর ওপেন ক্লিক করুন। এখানে ডাউনলোড অ্যাপসগুলো চলে আসবে। এখান থেকে Google account manager A P K six install করুন। ইনস্টল হচ্ছে। ইনস্টলিং হওয়ার পর ডান ক্লিক করুন। এরপর আপনি easy F R P bypass install করুন। ইনস্টল করে ওপেন ক্লিক করুন। ওপেন ক্লিক করার পর এখানে চলে আসবে। এই অপশনে আসার পর আপনি উপরে অ্যাকাউন্ট লগ ইনে ক্লিক করুন। এরপর চলে যাবেন থ্রি ডট উপরে। থ্রি ডটে ক্লিক করে এখানে যে লেখা ড্যাশবোর্ডে ঢুকে যাবেন। এখানে তারপর ওকে করে দিন। এখন আপনার গুগল অ্যাকাউন্ট লগ ইন চাইবে। এখানে আপনার গুগল অ্যাকাউন্ট লগ ইন করুন, জিমেইল লগ ইন করুন। আপনার জিমেইল নাম্বার দিন এখানে, দিয়ে নিচে গো ক্লিক করুন বা নেক্সটে যাবেন। তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে নেক্সট করবেন। এখানে আপনার জিমেইল লগ ইন হয়ে যাবে। জিমেইলটা লগ ইন করার পর মোবাইল রিস্টার্ট করুন, পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে। রিস্টার্টের পরে এখন দেখেন আবার রিস্টার্টে চলে আসছে। মোবাইল নতুন করে স্টার্ট হবে। দেখেন আমি এখন সেটিং করলেই কিন্তু মোবাইল কাজ শেষ হয়ে যাবে। সেটিংগুলো দেখেন কিভাবে করি। আপনারাও এভাবে জিমেইল বাইপাস করবেন। আপনার মোবাইল লক হয়ে থাকলেও এভাবে সারবে। এখানে নেক্সট করুন, আবার নেক্সট করুন, অ্যাকসেপ্ট করুন।
এখানে স্কিপ নেক্সট যাই আসবে করে দিবেন। এভাবে নেক্সট নেক্সট করে চলে যাবেন। এখানে not now দিবেন। এরপর এখানে টিক চিহ্ন উঠিয়ে দিয়ে নেক্সট করবেন। আমি যেভাবে যা সিলেক্ট করতেছি এভাবে করে যান। নেক্সট, আবার উপরের দিকে টান দিয়ে আবার নেক্সট করে নেবেন, আবার নেক্সট এস দিয়ে দিন। এখানে ফিনিশ চলে আসবে লাস্টে। এভাবে নেক্সট করতে করতে আপনি ফিনিশ দিয়ে দিবেন। দেখেন হয়ে গেছে। এভাবে আপনারা জিমেইল বাইপাস করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।